Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স এবং ডিগ্রিতে কিভাবে সিজিপিএ বা জিপিএ বের করার সহজ নিয়ম। সো কিভাবে বের করতে হয় তার জন্য আমাদের প্রথমে আমাদের জানতে হবে গ্রেডিং সিস্টেম। সো যারা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে তারা গ্রেডিং সিস্টেমটা হচ্ছে আউট অফ ফোর, অর্থাৎ ফোরের ভিতর থাকতে হবে। সো ফোরের ভিতর থাকতে গেলে দেখা যাচ্ছে আশি থেকে যারা একশো পায় তারা হচ্ছে এ প্লাস, অর্থাৎ প্রথম বিভাগের অন্তর্ভুক্ত হবে। পঁচাত্তর থেকে যারা উনআশি পাবে তারা হচ্ছে থ্রি পয়েন্ট পঁচাত্তর হবে, অর্থাৎ এ পাবে, অর্থাৎ প্রথম বিভাগ হবে। সত্তর থেকে যারা চুয়াত্তর পাবে তারা হচ্ছে থ্রি পয়েন্ট পাঁচ শূন্য হবে, সেটা হচ্ছে এ মাইনাসের অন্তর্ভুক্ত এবং সেটা হচ্ছে প্রথম বিভাগের ভিতরে চলে যাবে। তারপর হচ্ছে পঁয়ষট্টি থেকে যারা উনসত্তর পাবে তারা হচ্ছে থ্রি পয়েন্ট, সেটা হচ্ছে টু ফাইভ হবে এবং বি প্লাস পাবে, সেটা প্রথম বিভাগের ভিতর যাবে। তারপর হচ্ছে পঞ্চান্ন থেকে যারা উনষাট পাবে তারা হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ বি মাইনাস, সেটা হচ্ছে দ্বিতীয় বিভাগের ক্ষেত্রে যাবে। তারপরে হচ্ছে পঞ্চাশ থেকে সেটা যদি চুয়ান্ন হয় তারপরে পয়েন্ট হবে সেটা হচ্ছে two point five zero C plus এবং সেটা দ্বিতীয় বিভাগের ভিতর যাবে। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ হইলে টু পয়েন্ট টু ফাইভ, সেটা হচ্ছে সি, সেটা যাবে হচ্ছে দ্বিতীয় বিভাগের বিভাগে। চল্লিশ থেকে চুয়াল্লিশ হইলে সেটা যাবে হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো, সেটা ডি বিভাগ অর্থাৎ তৃতীয় বিভাগের ভিতর যাবে। আর যারা উনচল্লিশ পাবে তারা হচ্ছে ফেল করবে, অর্থাৎ সেটা পরবর্তী বছরে বা পরবর্তী বছরে বা ইয়ারের সাথে সেটা কী করতে হবে, ইমপ্রুভ দিতে হবে বা মান উন্নয়ন করে সেটাকে পাশ করে নিতে হবে। সো এখন আসি মেন কথায়, সেটা হচ্ছে প্রতি বিষয় ক্রেডিট হচ্ছে চার, অর্থাৎ সে যে কোনো ডিপার্টমেন্টেই হোক না কেন প্রতি বিষয় ক্রেডিট হবে চার। কেননা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করে তাদের পরীক্ষার ধরন হচ্ছে কয়টি হয়ে থাকে, একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। সো কেউ প্র্যাকটিক্যাল দিচ্ছে, কেউ ইনকোর্স দিচ্ছে। সো ইনকোর্স তো সবাইকে দিতে হচ্ছে, কারো প্র্যাকটিক্যাল রয়েছে, কারো আবার ব্যবহারিক বা প্র্যাকটিক্যালই রয়েছে। সো এই যে নাম্বার, কেউ পঁচাত্তর মার্কের পরীক্ষা দিচ্ছে, কেউ আশি মার্কের পরীক্ষা দিচ্ছে, কেউ পঞ্চাশ মার্কের পরীক্ষা দিচ্ছে। সো যে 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 মার্কে পরীক্ষা দিক সমস্যা নেই, প্রত্যেকের ক্রেডিট হবে কি চার, প্রত্যেকের ক্রেডিট হবে কি চার। সো এখন হচ্ছে আমাদের কিভাবে সেটা মানটা নির্ণয় করতে হবে সেটা যদি আমরা দেখি, তো দেখা আছে কোনো বিষয়ে প্রাপ্ত পয়েন্টকে, অর্থাৎ কোনো বিষয়ে প্রাপ্ত পয়েন্টকে, অর্থাৎ যে বিষয়ে তুমি পয়েন্ট পাবা সেই বিষয়ে ক্রেডিট দ্বারা গুণ, অর্থাৎ তুমি যে বিষয়ে পাবা সেই বিষয়কে কী করতে হবে ক্রেডিট, ক্রেডিট কত চার, অর্থাৎ তুমি যদি দুই পয়েন্ট পাও তাহলে দুইকে চার দ্বারা গুণ করতে হবে। এভাবে সকল সাবজেক্টের পয়েন্টকে তাদের ক্রেডিট দ্বারা গুণ করে গুণফলকে যোগ করে পাওয়া যাবে এক বছরের অর্জিত পয়েন্ট। আশা করি এতটুকু অংশ বুঝতে পেরেছ। এবার আমরা প্র্যাকটিক্যাল অর্থাৎ প্রয়োগটা দেখব। সো উদাহরণ হিসাবে আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারের একটা সাবজেক্ট লিস্ট লিখেছি। ফার্স্ট ইয়ারে সাধারণত ছয়টি সাবজেক্ট থাকে, আর এটা হচ্ছে সাধারণত আমি দেখিয়েছি হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে। সো যে যে ডিপার্টমেন্টে আছে সমস্যা নেই, তোমরা জাস্ট খালি পয়েন্টগুলো ইয়ে করবে, দেন তোমরা ক্রেডিটটা গুণ করে দেবে। দেখুন হিস্টোরিতে রয়েছে সে প্লাস পেয়েছে, তারপর হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো এবং সেটাকে আমরা কী করছি ফোর ক্রেডিট দ্বারা কী করেছি গুণ করেছি। সো পয়েন্টের সাথে ক্রেডিটকে গুণ করে আমাদের হয়েছে ষোলো, আবার পয়েন্টের সাথে ক্রেডিটকে গুণ করে হচ্ছে পনেরো, পয়েন্টের সাথে ক্রেডিটকে গুণ করে হচ্ছে চোদ্দো, পয়েন্টের সাথে ক্রেডিটকে গুণ করে হচ্ছে চোদ্দো। অর্থাৎ এইভাবে গুণ করে আমরা ফলাফলগুলো পেয়েছি। আর এই ফলাফলগুলো আমাকে কি করতে হবে, এই ফলাফলগুলোকে হচ্ছে আমাকে সম্পূর্ণ কি করতে হবে, যোগ করতে হবে।
সো এই ফলাফলগুলোকে আমি সম্পূর্ণ যোগ করে পেয়েছি হচ্ছে একাশি, ঠিক আছে। সম্পূর্ণ যোগ করার পর আমরা পেয়েছি কত? একাশি। এরপর দেখো সিজিপিএ আমরা কিভাবে কাউন্ট করব। তো সিজিপিএ আমরা কাউন্ট করতেছি হচ্ছে মোট গুণফলকে মোট ক্রেডিট দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমি মোট গুণফল পেয়েছি হচ্ছে একাশি এবং আমার মোট ক্রেডিট হয়েছে চব্বিশ। আর মোট ক্রেডিট কীভাবে চব্বিশ হয়েছে দেখো, প্রথম ইয়ারে বা ফার্স্ট ইয়ারে যেহেতু ছয়টা সাবজেক্ট রয়েছে আর যেহেতু ক্রেডিট হচ্ছে কত করে, চার করে, সো ক্রেডিট চার ছয় কত হয় চব্বিশ। সো এইটা মোট ক্রেডিট হয়েছে চব্বিশ এবং মোট গুণফল রয়েছে কত একাশি। সো চব্বিশ দ্বারা একাশিকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি three point three five seven, অর্থাৎ আমরা সামথিং পাচ্ছি হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি সেভেন, অর্থাৎ ফার্স্ট ইয়ার আমরা মোটামুটি পেয়েছি হচ্ছে কি প্রথম বিভাগে বা প্রথম শ্রেণীতে আমরা কি হয়েছি, উত্তীর্ণ হয়েছি। সো এইভাবে কি করতে হয়, ক্রেডিট নির্ণয় করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তুমি যে পয়েন্টটা পাবা সেই পয়েন্টে সেই বছরে বা ক্রেডিট কত রয়েছে সেই ক্রেডিট দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। সেকেন্ড ইয়ারে সাতটা সাবজেক্ট হতে পারে অনেকেরই, তারপরে আটটা হতে পারে। সো যার যতটা সাবজেক্ট থাকবে সেই ততটা পয়েন্টের সাথে সেই ফোর ক্রেডিট করে গুণ করে তাকে কি করবে, ফলাফল দিয়ে ভাগ করে দিলে সেটাকে মুক্ত পেয়ে যাবে। সো এবার আসো আমরা হচ্ছে ডিগ্রির ক্ষেত্রে কিভাবে বের করব। সো দেখেন ডিগ্রির ক্ষেত্রে বের করার নিয়ম হচ্ছে পয়েন্টগুলোকে যোগ করতে হবে, তারপরে মোট সাবজেক্ট দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। অর্থাৎ যারা এইচএসসি বা এসএসসি দিয়েছিল যেভাবে জিপিএ কাউন্ট করা হয়, সো ডিগ্রির ক্ষেত্রে জিপিএ কাউন্ট করা হয়, এখানে সিজিপিএ কাউন্ট করা হয় না। সো ডিগ্রির ক্ষেত্রে মোটামুটি কি করতে হবে, পয়েন্টগুলোর যোগফল, অর্থাৎ তুমি যতগুলো পয়েন্ট পেয়েছো সবগুলো, অর্থাৎ তোমার যতটা সাবজেক্ট রয়েছে সবগুলোকে কি করবা, যোগ করবা। যোগ করার পর মোট সাবজেক্ট তোমার কতটা রয়েছে সেই সাবজেক্ট দ্বারা সেটা কি করবে, ভাগ করে দেবে। ভাগ করলে দেখা যাচ্ছে এতটাই চলে আসছে। সো আমরা বুঝতে পেরেছি যে কীভাবে সিজিপিএ বা জিপিএ বের করতে হয়। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে একটু গ্রো করতে সহযোগিতা করবেন। So thank you very much.